আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাঠে আসছিলাম গরুকে ঘাস খাওয়ার জন্য বেঁধে রাখতে। আমি এখান থেকে রান্নার ওখানে চলে যাব। আজকে আমি রান্না করব কাঠকচু দিয়ে নারকেল বাটা দিয়ে বড় মাছের কষানি। প্রথমে আমি হাত পা ধুয়ে নিব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি রান্নার ওখানে চলে যাব। তো চলে আসলাম বন্ধুরা আমি রান্নার এখানে। আজকে আমি এই কাঠকচু দিয়ে কাঠকচুর সুস্বাদু একটি রেসিপি বানাবো। প্রথমে আমি কাঠকচুগুলোকে কেটে নিব। কাঠকচুর খোসা সারানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে গোল গোল ভাবে কেটে নিব। সবগুলো কচু আমি এভাবে গোল গোল ভাবে কেটে নিব। আর কচুর সাইজ একটু মোটা করে কাটবো আমি। সবগুলো কচু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি এখন পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিব। কচুগুলোকে আমি খুব ভালোভাবে বেশ কয়েকবার ধুয়ে নিব, তাহলে এতে গলা চুলকাবে না। দেখুন বন্ধুরা, পানিগুলো কতটা কালচে হয়ে উঠছে, কচুর কতটা কষ বের হয়ে গেছে। আপনারা বেশ কয়েকবার কচুগুলো ধুয়ে নেবেন, তাহলে কচু আর গলা চুলকাবে না।
সবগুলো কচু আমার খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচুকে লবণ হলুদ মাখিয়ে নিব আর জায়গাটা পরিষ্কার করে নিব। সবগুলো কাঠকচু আমার খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি যে উপকরণ দিয়ে আজকে মাছ দিয়ে কাঠকচুর কষানি করব সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি আমি মৃগেল মাছ, কাঠকচু, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, আদা রসুন বাটা, শুকনা মরিচ গুঁড়া, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, গোটা জিরা আর সাদা তেল। প্রথমে আমি কাঠকচুগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়া। কাঠকচু আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। প্রথমে আমি চুলাটাকে জ্বালিয়ে নিব। জ্বালানো হয়ে গেছে, চুলার উপরে বসিয়ে দেবো কড়াই। কড়াইয়ে দিয়ে দিব তেল। গরম তেলে দিয়ে দেবো কেটে রাখা কচু। কচু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি কচুগুলোকে তুলে নিব। অসম্ভব মজার কাঠকচু দিয়ে মাছের কষাইটা খেতে ভারী মজার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেক মজা লাগবে খেতে।
কাঠকচুটা সিদ্ধ হতে থাক, সেই ফাঁকে আমি মাছটাকে ম্যারিনেশন করে নেব। কাঠকচু দিয়ে মাছের কষানি করার জন্য আমি এখানে মৃগল মাছ নিয়েছি। মৃগেল মাছটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি লবণ, হলুদ, শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়া, হলুদ আর লবণ। মাছগুলো আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন আমি কাঠকচুগুলো ভেজে নিব। সবগুলো কচু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মৃগেল মাছগুলো ভেজে নিব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, তেলের ভিতর দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা মাছ। মাছগুলোকে এখন আমি উল্টে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ তুলে নিব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি রান্নাগুলো করে নিব। গরম তেলে দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা রসুন বাটা, সরিষা বাটা, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া।
এখন আমি দিয়ে দেব নারকেল বাটা। এই রেসিপিতে মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিবে। মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য এর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, নারকেল থেকে অনেক সুন্দর একটা গন্ধ চলে আসছে। এর ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতর দিয়ে দেবো ভেজে রাখা কাঠকচু। মশলার সঙ্গে কচুগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতর দিয়ে দেবো পানি। পানি দিয়ে কচুগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। তারপর এর ভিতর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। বন্ধুরা, আমি কাঠকচু ভাজা আর মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, ওই জন্য লবণ দিইনি। এখন আমি এর ভিতর দিয়ে দেবো লবণ। এটাকে একটু নাড়ে দিব। কাঠকচুগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অনেক কচু আছে খুব ভালোভাবে সিদ্ধ হয় না, আপনারা এরকম সাইজের কচু নেবেন, দেখবেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এর ভিতর দিয়ে দিব ভেজে রাখা মাছ। আপনারা যারা কাঠকচু খেতে চান না বা কাঠকচু খেতে পছন্দ করেন না, আমি যেভাবে রান্না করতেছি আপনারা যদি ঠিক সেইভাবে রান্না করেন দেখবেন কাঠকচু খেতে অনেক মজা লাগবে। ফ্লেভার আসার জন্য সবশেষে এর ভিতর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন বন্ধুরা কাঠকচুগুলো আমার মমের মতো গলে যাচ্ছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব।
বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খাওয়া দাওয়ার পর্বে চলে যাব। তো বন্ধুরা, বাঙালির প্রিয় রেসিপি আমার রান্না করা হয়েছে। যারা কখনো কাঠকচু খাননি তারা এইভাবে সরিষা বাটা, নারকেল বাটাতে রান্না করে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয়। আমি এখন খাবো। কচুগুলো এতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে যে টাচ করা হচ্ছে না, একেবারে ভাঙে যাচ্ছে। বিসমিল্লাহ।
বলো।
গরম ভাতের সাথে কাঠকচু দিয়ে মাছের কষানি রেসিপিটা খেতে সত্যি অসাধারণ লাগতেছে।
তাহলে চুপ মেরে গেলে হবে। তারপরে কবা যে আমার এরকম ভিলেজ স্টাইলে নিত্য নতুন একবারে দিবেন।
একবার বিদায় নেব।
হ্যাঁ।
আচ্ছা, গরম ভাতের সাথে কাঠকচু দিয়ে মাছের কষানি খেতে সত্যি অসাধারণ লাগতেছে। আমার এরকম গ্রাম্য স্টাইলে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর রান্নাটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।